ইতালির শ্রমবাজারে প্রবেশের সুযোগ তৈরি হচ্ছে বাংলাদেশের। মূলত কৃষিখাতে শ্রমিক সংকট রয়েছে ইতালিতে। অন্যদিকে দেশটিতে শ্রমিক পাঠানোর সুযোগ খুঁজছে বাংলাদেশ। এরই মধ্যে বাংলাদেশ থেকে কৃষিখাতে শ্রমিক নেওয়ার অনুরোধ করেছে ঢাকা। এতে ইতিবাচক সাড়াও দিয়েছে ইতালি। এর মধ্য দিয়ে দেশটির শ্রমবাজারে প্রবেশের সুযোগ পেতে যাচ্ছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, উনিশশো সত্তর সালে ইতালির প্রায় তেইশ শতাংশ মানুষ কৃষির সঙ্গে যুক্ত ছিল, তবে বর্তমানে তা পাঁচ শতাংশের নিচে নেমে এসেছে। ফলে দেশটির কৃষিখাতে বিদেশি শ্রমিক নিয়োগের গুরুত্ব বাড়ছে। একসময় বাংলাদেশ থেকে মৌসুমী শ্রমিকরা ইতালিতে যেতেন। পরবর্তী সময় এসব শ্রমিক দেশে না ফেরার কারণে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয় ইতালি। এখন শ্রমিক সংকটের কারণে বাংলাদেশ থেকে মৌসুমী কৃষক শ্রমিক নেওয়ার প্রস্তাব ফের বিবেচনা করছে দেশটির সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, বাংলাদেশের শ্রমিক রপ্তানির প্রধান বাজারগুলো একেবারে বন্ধ হওয়ার উপক্রম। মধ্যপ্রাচ্যের দেশগুলো বাংলাদেশি শ্রমিকদের দেশে পাঠিয়ে দিচ্ছে। শ্রমিক রপ্তানির নতুন কোনো বাজারও তৈরি হয়নি। এই পরিস্থিতিতে কোনো দেশের কাছ থেকে শ্রমিক নেয়ার আশ্বাসটাও বাংলাদেশের জন্য বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ শুধু ইতালি নয়, স্পেনের কাছেও শ্রমিক নেয়ার প্রস্তাব দিয়েছে বলে জানা গেছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটির তথ্যানুযায়ী ইতালিতে আনুষ্ঠানিকভাবে প্রথম শ্রমিক রপ্তানি করা হয়েছিল দুই হাজার দুই সালে। দুই হাজার দুই সালে উনিশ জন শ্রমিক দেশটিতে গিয়েছিলেন। দুই হাজার দুই থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ইতালিতে পঞ্চান্ন হাজার পাঁচশো বিশ জন শ্রমিক রপ্তানি করেছে বাংলাদেশ। আঠারো বছরের মধ্যে দুই হাজার সাত সালে দেশটিতে সবচেয়ে বেশি শ্রমিক রপ্তানি হয়েছিল, প্রায় দশ হাজার নশো পঞ্চাশ জন। দুই হাজার সাত থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ধারাবাহিকভাবে দেশটিতে শ্রমিক রপ্তানি করে বাংলাদেশ। তবে এরপর এটি একেবারেই কমে যায়। দুই হাজার উনিশ সালে দেশটিতে শ্রমিক রপ্তানি হয়েছিল মাত্র দুজন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, এর আগে ইতালি বিভিন্ন দেশ থেকে কৃষিখাতে মৌসুমী শ্রমিক নিত, কিন্তু আমাদের দেশ থেকে কৃষিখাতে যারা মৌসুমী শ্রমিক হিসেবে যেতেন তারা কোনোদিন ফিরে আসেননি। ইদানিং আমরা ইতালি সরকারকে শ্রমিক পাঠানোর প্রস্তাব দিয়েছি, তারা এতে ইতিবাচক সাড়াও দিয়েছে। কৃষিখাতে মৌসুমী শ্রমিক নেয়ার তালিকায় বাংলাদেশকে যুক্ত করার আশ্বাস দিয়েছে। ইতালি সরকার এটি তাদের সংসদে পেশ করবে। সংসদে এই প্রস্তাব গ্রহণ করলে বাংলাদেশ থেকে কৃষিখাতে মৌসুমী শ্রমিক ইতালিতে যেতে পারবেন। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ দেশভিত্তিক ফ্যাক্টবুকে দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো সালের হিসেব মতে ইতালিতে দুই কোটি ষাট লাখ মানুষ কর্মসংস্থানে রয়েছেন। এর মধ্যে সাতষট্টি শতাংশ মানুষ সেবা খাতে, আঠাশ দশমিক তিন শতাংশ শিল্প খাতে ও তিন দশমিক নয় শতাংশ কৃষিখাতে কাজ করছেন। ইতালিতে প্রধানত ফল, সবজি, আঙুর, আলু, সয়াবিন, আখ, জলপাই সহ অন্যান্য শস্য উৎপাদন হয়। এছাড়া প্রাণী সম্পদের মধ্যে মাংস, ডেইরি পণ্য ও মৎস্য উৎপাদিত হয়।